হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে আছে দুধ ব্যবসায়ী তপু ভাই, তার কিছু আমরা এখন ইন্টারভিউ নেব। সো হ্যালো দুধ ব্যবসায়ী তপু ভাই, আপনাদের এখানে এসে কীরকম অনুভূতি হচ্ছে? সো হ্যালো দর্শক বিন্দু, আমরা এখন চলে যাব সরাসরি ইন্টারভিউ অফ তপু ভাই।
হ্যাঁ, আমি অলওয়েজ রেডি, ঠিক আছে, আমার কোনো চিন্তা নাই, আমি অলওয়েজ রেডি। প্রশ্ন যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি অল প্রশ্ন করতে দিব, ঠিক আছে।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি এত টাকা দিয়ে কীভাবে ল্যাম্বরগিনি গাড়িটা কিনলেন?
আসলে ভাই কি বলবো ভাই, এটা ভাই অনেক দুঃখের কাহিনী ভাই। আমি ভাই প্রথম প্রথম ভাই টিকটকে যখন চলতাম আমাকে কেউ মূল্যই দিত না ভাই। আমি ভাই অনেক অনেক টিকটক করতাম, সবাই আমাকে ভাই ছাপড়ি বলতো ভাই। তারপরে আমি একটা কেস খেয়ে ভাই এখন আমি দুবাই এসে বললাম। দুবাই আসার পরে আমার মাথায় একটা চিন্তা এলো, আমি সেই চিন্তাটাকে খাটালাম। তারপরে আমি একটা অস্ট্রেলিয়ান গাই কিনলাম, মানে আমি বিয়ে করলাম, ঠিক আছে। তারপরে সেই গাই থেকে আমি প্রচুর প্রচুর দুধ কামাইলাম। সেই দুধ আমি বেচে বেচে তিলে তিলে বেচে বেচে মানুষের মানুষের পদের পিছনে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে দুধ বেচে বেচে আজকে আমি এই ল্যাম্বরগিনিটা কিনেছি। এই ল্যাম্বরগিনির পিছনে সবথেকে বড় অবদান হচ্ছে আমার অস্ট্রেলিয়ান গায়ের। এই অস্ট্রেলিয়ান গাই না থাকলে আমি জীবনে এত সুন্দর একটা ল্যাম্বরগিনি গাড়ি কিনতে পারতাম না।
হ্যালো দর্শক, আমরা এখন তপু ভাইয়ের কাছে সরাসরি দ্বিতীয় প্রশ্নে চলে যাব। হ্যালো তপু ভাই, আপনি টিকটকের একটি কমন ডায়লগ বলেন।
ভাই আসলে আপনার এই প্রশ্নটা শুনে আমার পদ্ম সব গরম হয়ে গেছে, সেই জন্য আমি আগে আমার হুডিটা খুলছি, তারপরে আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, ঠিক আছে। আসলে ভাই হুডিটা অনেক দামি তো, আমার অস্ট্রেলিয়ান গায়ের দুই লিটার দুধ বেচে আমি হুডিটা কিনছিলাম, ঠিক আছে। এটা আমি দুবাইয়ের ফুটপাত থেকে কিনছি, অনেক দামি একটা হুডি, বাংলাদেশি টাকায় পঁচিশ টাকা হবো।
ভাই আপনাকে তো আমি বলছি একটা কমন ডায়লগ বলার জন্য, আপনি এটা কি বললেন? আমি এটা শুনতে চাইছি নাকি?
সরি সরি ভাই, আমি এখন আমার ডায়লগ ফিরে যাচ্ছি। তাহলে আমার ডায়লগটা আমি এখন বলছি। পোলা পান পোলা কেটা চিনো নাই? চিনবা চিনবা, তোমার সবার পোলা এলাম আমি, ঠিক আছে। এখনো পোলা চিনো নাই, যেদিন চিনবা একদম সবাই মিলে আমার এই ভইরা দিবা, ঠিক আছে।
হ্যালো গাইস, এখন আমরা সরাসরি চলে যাবো তপু ভাইয়ের লাস্ট প্রশ্নে। সো তপু ভাই, আপনার বাথরুমে উমর ভাইয়ের ছবিটার আসল রহস্যটা কি, আপনি আমাদের কি বলবেন?
আপনি ভাই অনেক বড় একটা ব্যাড কোশ্চেন করেছেন, তবু আমি আপনার উত্তরটা দিচ্ছি। আসলে ভাই ইউটিউবে ইদানিং ইউটিউবে আর টিকটকে আমাকে কেউ চষেও না, সেজন্য আমি আমার শয়তানি মাথা থেকে একটা পোত পাকা বুদ্ধি বের করলাম। আমি আমার ভিউজ কামানোর জন্য আমি আমার বাথরুমে ওমরের ছবি আঁকিয়ে আমি রোস্টার হওয়ার চেষ্টা করলাম। যদিও আমাকে রোস্টাররা চষেও না, কিন্তু আমি তবুও ভিউজের জন্য আমি আমার বাথরুমে ওমর ভাইয়ের পিকটা টানালাম। তারপরে আমি দশ তার তার ভক্তদেরকে বললাম, যদি আমার আমার ভিডিওতে যদি পাঁচ মিলিয়ন ভিউ আনতে পারে তাহলে আমি ওমর ভাইয়ের কাছে মাপ চাবো। আমি জানি যে ওমরের ফ্যানগুলো আমাকে পাঁচ মিলিয়ন ভিউ দিবে, এবং সেই বুদ্ধি কাটিয়ে আমি আমার পাঁচ মিলিয়ন ভিউজ আলা আইডি আর একটু বড় করে আমি আমার আইডিটা ভালো দামে বেচে দিতে পারবো। কেমন হয়েছে বুদ্ধিটা?
সো গাইস, তপুর কিছু উৎপাকানো গল্প শুনলাম, তাদেরকে এখন অসম্মানের সহিত বিদায় দিব। তো গাইস, আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘটানো যাক।
কি করছেন ভাই? কোথায় যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, আসেন নাস্তা।
ভালোবাসা।